সবাইকে নমস্কার। আজকে আমরা এসেছি Ayuthaya শহরে। আমি বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে wat Mahathat temple. Ayuthaya একটি অতি প্রাচীন রাজধানী। বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তত্ত্বাবধানে এটাকে নিয়ে আসা হয়েছে, কারণ এখানে অনেক ধ্বংসাবশেষ এখনও দেখতে পাওয়া যায়। এখানে কি লেখা আছে এটা আমার পড়ার সাধ্য নেই, তবে আমি আমার মতো করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। Ayuthaya শহরটা সতেরোশো সাতষট্টি সালে বার্মিজ রাজার নির্দেশে এখানে বর্মী বাহিনীরা আক্রমণ করে এবং সম্পূর্ণরূপে এটাকে ধ্বংস করে দেয়। এখানে প্রায় বাইশ থেকে পঁচিশটার মতো টেম্পল রয়েছে। এর মধ্যে wat Mahathat অন্যতম, যেটা আজকে আমরা দেখতে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, প্রায় প্রতিদিনই এরকম হয়ে থাকে। Ayuthaya একসময় অনেক ধনী রাজ্য ছিল, খুবই শক্তিশালী নগরী বলা যায়। সে কারণে এখানে আক্রমণটা ঘটে। আয়ুথায়ার পূর্ব দিকে মায়ানমার, পশ্চিমে লাওস এবং উত্তর দিকে মালয়েশিয়া অবস্থিত। এটা অনেক উঁচু এবং খুবই খাড়া একটি সিঁড়ি। অনেকে উঠছে দেখে আমরা উঠলাম। মনে হচ্ছে এখানে বিশেষ কিছু আছে।
দেখতে পাচ্ছেন কতখানি উপরে উঠে গেছে, অনেক দূর পর্যন্ত দেখা যায়। অবশেষে পৌঁছে গেলাম। এখানে কিছু একটা আছে,
হুম।
দেখে মনে হচ্ছে কুয়া।
কুয়ো আছে কিছু নেই।
অনেকে পয়সাও দিয়েছে। তেমন একটা পানি দেখা যাচ্ছে না। এখানে হয়তো কোনো ইতিহাস আছে যেটা আমরা জানি না,
সিসি ক্যামেরা আছে।
যেহেতু এগুলো অনেক পুরনো। এখানে আশেপাশে জায়গা জুড়ে আরো অনেক ধ্বংসাবশেষ আছে। এখন আমরা আরেকটা বিহারে চলে এসেছি। এটা ঠিক বিহারও না, এটা একটি প্রাচীন নিদর্শন নিয়ে। এটাকে বলা হয় Buddha Ayuthaya. এখানে প্রবেশ করতে আমাদের এন্ট্রি ফি লেগেছে পঞ্চাশ বাথ। এখানেও প্রচুর পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে। এখানে একটা মডেল আছে,
গাছটা কই? গাছটা কই?
পুরো এলাকার মডেল।
গাছটা কই? ওই গাছটা কই?
এনারা গাইড নিয়েছেন, কিন্তু আমাদের গাইডের প্রয়োজন নেই, যেহেতু আমরা বাঙালি, আ বললে আমেরিকা বুঝি তেমনই, তো সুতরাং আমাদের গাইডের কোনো দরকার নেই, আমরা একাই একশো। কিন্তু এই মুহূর্তে আমার ছাতার খুব বেশি প্রয়োজন ছিল, যেহেতু এখানে গরমটা খুব বেশি পড়ছে। আর খেয়াল করলাম অনেকের কাছে সবুজ ছাতা, তার মানে এখানে কোথাও বিনামূল্যে সবুজ ছাতা বিতরণ করা হচ্ছে।
Cutting free রে না এতে এতে
ফেরত ফেরত।
হ্যাঁ।
এই এই অভ্র, এটা তুলো।
তুমি হ্যাঁ, এটা ওনাকে দিলাম না।
তুই এটা নিয়ে আয় না ছাতা।
যাক, অবশেষে আমিও একটি ছাতা পেয়ে গেলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো ধ্বংসস্তূপ। কিন্তু এটা একসময় অনেক সুন্দর একটি বিহার ছিল, যেটা আপনারা মডেলে দেখে এসছেন।
এটা শুনে নেন।
এই জায়গাটা বিশাল এলাকা জুড়ে, যেমন আশেপাশে সব ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আমরা এখন যে জায়গাটা যাচ্ছি ওখানে একটি বুদ্ধ দেখতে পাওয়া যায়। এটা কখন, কিভাবে, কোথা থেকে এই বুদ্ধটা এলো বা এরকম কেন, এটা নিয়ে অনেক প্রশ্ন, যদিও এর সঠিক উত্তর এখনো কেউ দিতে পারে নাই, যেহেতু এটা অনেক পুরনো ইতিহাস। তবে অনেকের ধারণা এটা প্রাকৃতিকভাবেই, অর্থাৎ প্রকৃতি নিজেই এভাবে করে সৃষ্টি করেছে। এই ধ্বংসাবশেষের মধ্যেই এই বোধিবৃক্ষের জন্ম। এখানে বসে অনেকে ছবি তুলছে, দাঁড়িয়ে ছবি তোলার জন্য নিষেধ করা হয়।
এই যে মূলত এই বুদ্ধটা দেখতে এখানে সবাই আসেন। আর আপনারা নিশ্চয়ই ইউটিউব বা ফেসবুকে এই বুদ্ধটাকে দেখতে পাবেন। এই মায়ানমার বাহিনী কর্তৃক যে ধ্বংস হয়েছিল এগুলি সেই নিদর্শন। এগুলো দেখার জন্যই প্রচুর পর্যটক প্রতিদিন ভিড় করেন। এই এলাকাটা অনেক বড়, যেহেতু গরম বেশি পড়ছে সেহেতু আমরা পুরোপুরি ঘুরে দেখতে পারলাম না। তারপরে এখান থেকে আমরা আরেকটা বিহারে চলে যাব। এখন আমরা চলে যাচ্ছি আরেকটা বিহারে। যেহেতু গরমটা বেশি পড়ছে, মনে হচ্ছে হাসতেও ভুলে গেছি। তাহলে আজ এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা এখন চলে যাচ্ছি ধর্মকায়ার ফাউন্ডেশনে। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। নমস্কার।